হৃদয় ভাঙা গর্জন নিয়ে ফেসবুকে দুই পক্ষের লড়াই, আর এদিকে আমাদের গর্জন কেউ শোনে না, কারণ আমরা এই দেশের রোহিঙ্গা, আমরা এই দেশে উড়ে এসে জুড়ে বসছি, ফেসবুকে ঢুকতে পারতেছি না। ফেসবুকটাকে যার যার বাপদাদার সম্পত্তি বানিয়ে ফেলছে, যার যেমন খুশি তেমনভাবে ব্যবহার করতেছে, কথাবার্তা বলতেছে, ভিডিও আপলোড করতেছে। আর এদিকে সাধারণ মানুষগুলা এইভাবে গর্জন করতেছে, তাদের গর্জন কেউ শোনে না যে ভাই থাম থাম, এবার থাম, আর নিতে পারতেছি না, আর সহ্য হচ্ছে না, কষ্ট করে এবার থাম। তারা আমাদের গর্জন শোনে না। আপনাদের আব্বা thoughts of Billal, না মানে আমি বলতেছি না, আপনারা তো তাকে আব্বাই ডাকেন, এই জন্য বলতেছি আর কি। এ নিয়ে ভাই আমার কোনো দ্বিমত নাই, আপনারা তাকে আব্বা ডাকেন, ড্যাড ডাকেন, বা আরও কিছু যদি থাকে সেটাও ডাকেন, এটা সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত বিষয়। আপনাদের আব্বা একটা বই লিখছে হৃদয় ভাঙা গর্জন, সেই গর্জন নিয়ে অন্যদিকে brain message জুয়েল ভাই কিছু কথা বলছিল। তারপর থেকে শুরু হয় দুই পক্ষের মধ্যে কি একটা লড়াই, এই লড়াই কে জিতবে, এদিক থেকে একটা আসতেছে, ওদিক থেকে একটা আসতেছে, একে অপরের সাথে মানে কি একটা পরিস্থিতি। অথচ দেখেন দুইটা মানুষই কিন্তু শিক্ষিত, তাদের মধ্যে শিক্ষার অভাব নাই, প্রচুর জ্ঞান। জ্ঞান না থাকলে কিন্তু দুইটা মানুষ দুই দিক থেকে কিন্তু সফলতা পেত না, সফলতা অর্জন করতে পারতো না, কেউ তাদেরকে চিনতো না। তাদের মধ্যে হিউজ পরিমাণ জ্ঞান আছে, বুদ্ধি আছে, ঠিক আছে। আমি দুইটা মানুষকেই পছন্দ করি, যেমন পছন্দ করি brain message জুয়েল ভাইকে, ঠিক তেমনি পছন্দ করি thoughts of Billal ভাইকে। কেন পছন্দ করি বলেন তো? কারণ জুয়েল ভাই মানবিক কাজে নিয়োজিত, তিনি মানবিক কাজ করেন। অন্যদিকে thoughts of Billal ভাই, তিনি যেই ভিডিওগুলো বানায়, মোটিভেশনাল যে ভিডিওগুলো বানায়, তার কথাগুলো শুনতে আমার কাছে ভালো লাগে। হ্যাঁ, তার ভক্ত কিন্তু এই বাংলাদেশে প্রচুর। আবার অন্যদিকে thoughts আরে brain message জুয়েল ভাই, তার ভক্তও কিন্তু প্রচুর, কারো থেকে কারো ভক্ত কিন্তু কম না। এখন কথা হচ্ছে thoughts of Billal ভাইয়ের লেখা যে বইটি হৃদয় ভাঙা গর্জন, এই বই নিয়ে brain message জুয়েল ভাই কিছু কথা বলছে। বইটির দাম দেওয়া হয়েছে 1000 টাকা। সমস্যাটা এই জায়গায়, জুয়েল ভাই বলতে চায় তার ভক্তদের সাথে thoughts of Billal বেইমানি করতেছে, প্রতারণা করতেছে, তাদের সিম্পিতি নিয়ে খেলা করতেছে, ভালোবাসার দোহাই দিয়ে মানুষকে ঠকাচ্ছে। এই বইয়ের মধ্যে কি আছে, এই বই থেকে মানুষ কি শিখবে, এই বইয়ের মধ্যে পাতা কয়টা, এটা ছাপাতে 100 টাকাও তো খরচ হয় নাই, 1000 টাকা কেন? অন্যদিক থেকে রিপ্লাই আসতেছে thoughts of Billal এবং তার ভক্তরা বলতেছে এখানে পাতার বিষয় না, এখানে টাকার বিষয় না, এখানে ভালোবাসার বিষয়। হ্যাঁ, যারা ভক্ত তাদের কাছে এটা অনেক মূল্যবান। এটা সত্য। আমাকে যদি কেউ ভালোবাসে, আমার কাছ থেকে মানুষ এটি 20 টাকার বিনিময়ে হলেও এটি ক্রয় করবে, কিন্তু অন্যজনের কাছে লাগবে এটি 2 টাকার দামও নাই। ঠিক ব্যাপারটা এরকম। জুয়েল ভাইয়ের কিছু কথা ভালো লাগে নাই। সামান্য একটা বই আর কোথায় কোরআন হাদিস, তিনি এটার সাথে তুলনা করেছেন, দামের দিক থেকে তুলনা করেছেন। 500 টাকা দিয়ে, 1000 টাকা দিয়ে একটা বই কিনা থেকে 1000 টাকা, 400-500 টাকা দিয়ে একটি কোরআন হাদিস কিনে, কোরআন হাদিস কিনা হয় না, কোরআন হাদিস হাদিয়া দিতে হয়, হাদিয়া দিয়ে নিতে হয়। আর সামান্য একটা বই যে কিনা কন্টেন্ট ক্রিয়েটরদেরকে উদ্দেশ্য করে কেন্দ্র করে রেখেছেন, সে বইয়ের সাথে কোরআন হাদিসের তুলনা করা, এটার মধ্যে মানে পার্থক্য দেখানো, এটি হচ্ছে বোকামি আমি মনে করি। ঠিক আছে? তবে জুয়েল ভাইয়ের কথার মধ্যেও যুক্তি আছে। আপনি যদি আপনার ভক্তদের জন্য এই বইটি লিখে থাকেন, তাহলে এত টাকা কেন? তাদের জন্য এই বইটা তো আরও কম টাকা দিয়ে ধার্য করা যেত, যেমন 500, 300, 400, 500 টাকা, 1000 টাকা কেন? ওনার কথাও যুক্তি আছে। আর এই ব্যাপারটা নিয়ে দুই পক্ষের মধ্যে যেভাবে শুরু হয়েছে, thoughts of Billal, তিনি একজন শিক্ষিত মানুষ, ভরপুর জ্ঞান, কিন্তু তার কথাবার্তায় তাকে একজন পাগল মনে হয়, মেন্টাল রোগী মনে হয়। তার মুখ থেকে যে সকল শব্দগুলো বের হয় দেখে মনে হয় সে একজন মানসিক রোগী, সে মানসিক সমস্যা ভুগতেছে। অন্যদিকে জুয়েল ভাই তাকে নিয়ে হাতের ইশারায় অন্য ধরনের কথাবার্তা বলতেছে। আমরা কারো কাছ থেকে কারো মানে কোনো পক্ষ থেকে এই ধরনের মন্তব্য আশা করি না। দুটা মানুষকেই কিন্তু মানুষ ভালোবাসে, দুটা মানুষকে আমরা ভালো নজরে দেখি, কিন্তু তাদের কর্মকাণ্ডে আমরা লজ্জিত। আমি জুয়েল ভাইকে একটা কথা বলতে চাই, আপনি হচ্ছে মানবিক দিকের মানুষ, আপনি মানবিক কাজ করেন, মানুষ গরিব অসহায় মানুষকে সহযোগিতা করেন। আপনি আপনারটা নিয়ে থাকেন, আপনি যে কাজটা করতেছেন ওই কাজ নিয়ে থাকেন। আপনি এরকম টিকটকার কন্টেন্ট ক্রিয়েটরদেরকে নিয়ে পড়ে থাকবেন না, কেননা আপনি যদি ভালো বলেন তাদের কাছে এটি খারাপ মনে হবে। আপনার দৃষ্টিতে এটা 300 টাকাও হয় না বইটার দাম, কিন্তু তার ভক্তরা কিন্তু দেখেন 10 পিস, 15 পিস, 30 পিস নিয়ে যাচ্ছে। এতে ভ্যালু কার হচ্ছে, ভ্যালু কার বাড়তেছে? thoughts of Billalের বাড়তেছে, বুঝতেছেন? তো আমরা দুই পক্ষকেই বলছি, কেউ কাউকে নিয়ে খোঁচানোমূলক কথাবার্তা বলবেন না, কেউ কাউকে ছোট করবেন না। যে যেভাবে করে শান্তিতে থাকতে চায় তাকে সেভাবে করতে দেন। ভাই, জুয়েল ভাইয়েরও কিন্তু অন্ধভক্ত আছে, তিনি যেটা বলবেন সেটাই তার ভক্তরা করবে। আবার অন্যদিকে thoughts of Billal এর ক্ষেত্রেও এরকম, তিনি যেটা করবে ভালো হোক মন্দ হোক, সঠিক হোক আর ভুল হোক, তার ভক্তরা ওইটা রিসিভ করবে। এটা হচ্ছে বড় কথা। তো সবার প্রতি বিনীত অনুরোধ, এটা বন্ধ করেন। সাধারণ মানুষকে ভালো থাকতে দেন, তারা যেন ভালোভাবে থাকতে পারে। কারণ আপনাদের এই হাড়া উতার ঘষাঘষির কারণে সাধারণ পাবলিক মানে ওই মরিচের মতন হয়েছে। কি বলছি বুঝছেন? এটা বন্ধ করেন। ধন্যবাদ সবাইকে।